আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলতে পারি, এটা কাইন্ড অফ এটা কনফিডেনশিয়াল যে আপনার ব্যাংক এটা ডিসক্লোজ করবে না কেন তারা আপনাকে মর্টগেজ দিবে না অথবা কেন আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দিছে, এটা শেয়ার করে না। Nothing to do with the fraud, nothing to do with other issue. চেষ্টা করে দেখতে পারেন তাদের সাথে কথা বলে যে তারা কি কারণে এটা বন্ধ করছে বা কি কারণে আপনার তখন অ্যাকাউন্ট ক্লোজ করছে বা তাদের কাছে আপনার কি ইনফরমেশন আছে যেটা আপনার পার্সোনাল।
দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুস্তাফিজ ভাই, আমার দুইটা কোয়েশ্চেন নাসির ভাই, একটা লিগেল আর একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস।
জি।
তো দুইটা কোয়েশ্চেন, একটা হচ্ছে আমার নেটওয়েস্টে রিসেন্টলি আমি একটা বাসা রিমর্গেজ করার জন্য অ্যাপ্লাই করি, এটা বাই টু লেটের জন্য।
বলেন।
তো নেটওয়েস্ট ভ্যালুয়েশনে পাঠায়, কিন্তু আর ভ্যালুয়েশনের রিপোর্টও আমাকে দেয় না এবং তারা কোনো ধরনের রেজাল্টও দেয় নাই নেটওয়েস্ট। তো এবং এটা সিস্টেমে দেখাচ্ছিল এরর। আমি ব্রোকারকে জিজ্ঞেস করলাম, ব্রোকার বললো যে এটা এরর দেখাচ্ছে, কিন্তু ওরা নেটওয়েস্ট বললো যে এটা তারা প্রসিড করবে না। তো আমি এরপরে এটার জন্য আবার অ্যাক্সেস নিলাম যে আমার যত ইয়ে আছে, যে পার্সোনাল অ্যাক্সেস যত ইনফরমেশন তাদের কাছে আছে, তো কোনো কিছু পেলাম না। কিন্তু দুই হাজার দশ সালে তারা কোনো এক সময় আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট অফ করে দিয়েছিল। হ্যাঁ, এর মধ্যে আমার কিন্তু অনেকগুলো ব্যাংকের সাথে রিলেশন আছে। হ্যাঁ, কোনো ব্যাংক আমাকে কখনো রিফিউজ করে নাই, কিন্তু এরাই আমাকে একটা বাই টু লেটে রিফিউজ করছে, তাও রিমর্গেজের ক্ষেত্রে।
হুম।
এটা একটা কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে আমার একটা বাসা দুই হাজার দশ সালে বিল্ড, তো দুই হাজার বারো সালে আমি এটা ক্রয় করি। তো ক্রয় করার পরে এতদিন আমি ছিলাম কিছুদিন, পাঁচ বছর, এরপর আমি বাই টু লেটে দিই। বাট রিসেন্টলি না, এটা অনেকদিন ধরে আমি দেখলাম একটু সাবসিডেন্স করছে বাসাটায়, মনে হচ্ছে একটু দেবে যাচ্ছে। হ্যাঁ, তো এটা দুই হাজার দশে বিল্ড। তো এটার কোনো লিগেল আমি কিছু করতে পারবো কিনা, কোনো হেল্প চাইতে পারবো কিনা, এই এই দুইটা কোয়েশ্চেন।
আপনার কি প্রমাণ আছে যে বাসাটা ডেবে যাচ্ছে?
হ্যাঁ,
আপনার কাছে কি কোনো সার্ভে রিপোর্ট বা কিছু আছে যে বাসাটা ডেবে যাচ্ছে এটার প্রমাণ?
না আমার কাছে নাই, বাট আমি বুঝতে পারতেছি যে এটা মোটামুটি ক্র্যাক ক্র্যাক হচ্ছে ভালোই, যে দুইটা বিল্ডিং এর মধ্যে এটা তো এটা আসলে পারপাস বিল্ড, তো এটা টেরেসের মধ্যে পাশে যে জায়গাটা ছিল ওই জায়গাটাতে বানানো হয়েছে। হ্যাঁ, ফ্ল্যাট করে নিচে একটা ফ্ল্যাট, উপরে একটা ফ্ল্যাট। তো দুই বিল্ডিং এর মধ্যে একটা গ্যাপ বোঝা যাচ্ছে এবং আমার ভিতরের যে পার্টিশনে যে ভালো একটা ক্র্যাক বোঝা যাচ্ছে। হুম,
আপনার যে বিল্ডিং ডেভেলপার তার ইন্সুরেন্স এর মেয়াদ কতদিন?
আমার ইন্স্যুরেন্স তো আছে, ইন্স্যুরেন্স তো
আপনার না, আপনার না। নিউ বিল্ড বিল্ডিং এর একটা ইন্সুরেন্স থাকে।
ইউজুয়ালি এটা দশ বছর থাকে।
নরমালি তো বলে যে দশ বছর।
জি, ইউজুয়ালি।
দশ বছর হলে শেষ হয়ে গেছে।
হুম, এটা।
হুম হুম।
আচ্ছা, আপনার আ প্রথম প্রশ্নের উত্তরে বলতে পারি এটা আ কাইন্ড অফ আম এই এটা কনফিডেন্সিয়াল যে আপনার ব্যাংক এটা ডিসক্লোজ করবে না, কেন তারা আপনাকে মর্টগেজ দিবে না অথবা কেন আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দিছে, এটা শেয়ার করে না। আম, তো এইটার আম, আপনার হয়তো বা গত বছর I think বা তার আগের বছর মিডিয়াতে আসছিল যে আপনার নাইজেল ফারাজ তার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছিল এক কোর্ট নামে একটা ব্যাংক আছে এখানে, এবং এটা তাদের ইন্টারনাল নোটে যেটা রেখেছিল যে তার পলিটিক্যাল ভিউজ এর কারণে তারা তাকে দেয় নাই, ঠিক আছে। So nothing to do with the financial things, এটা তার শুধুমাত্র পলিটিক্যাল ভিউ এর কারণে দিছে। এখন আপনার আমার মতো সাধারণ মানুষের অনেক সময় আপনার ব্যাংক রিভিউ করে দেখা যায় তাদের রিসেন্ট রিভিউতে আমরা হয়তো বা ফিট হই না, আর কি কারণে ফিট হয় না এটা তারা ডিসক্লোজ করে না। সো এটা আপনি একা না ভাই, এটা আপনার অনেকেই আমি দেখছি বা এটা শুনছি যে যাদের আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দিয়েছে, এটা তাদের strategic decision, nothing to do with the fraud, nothing to do with আপনার কোনো আদার ইস্যু, এটা তাদের ব্যাংকের ইন্টারনাল ইয়েতে হয়, অথবা তারা হয়তো কোনো ইনফরমেশন পেয়ে থাকতে পারে উইদাউট ফার্দার এনি জাস্টিফিকেশন তাদের না করে তারা আপনার অ্যাকাউন্ট কন্টিনিউ করতেছে না। তো এটা একটা রিজন হতে পারে। আপনি চেষ্টা করে দেখতে পারেন তাদের সাথে কথা বলে যে তারা কি কারণে এটা বন্ধ করছে বা কি কারণে আপনার তখন অ্যাকাউন্ট ক্লোজ করছে, বা তাদের কাছে আপনার কি ইনফরমেশন আছে যেটা আপনার পার্সোনাল, যেটা আপনার ডাটা প্রোটেকশন একটা বলতে পারে যে আপনি এটা তাদের কাছে চাইতে পারেন যে তাদের কাছে আপনার কি কি ইনফরমেশন আছে, আপনি চাইলে অবশ্যই তারা দিতে বাধ্য এটা। আপনার সেকেন্ড কোয়েশ্চেন অ্যান্সারে যেটা নাশিদ ভাই ফার্স্টে পিক আপ করছেন এটা রাইট, যে আপনার ডেভেলপারের ইন্স্যুরেন্স এখন আছে কিনা। ইউজুয়ালি এটা দশ বছর থাকে, যদি দশ বছর বেশি থাকে তাহলে তো আপনি ইজিলি তাদের কাছে আপনি যেতে পারতেছেন এবং তাদেরকে বলতে পারতেছেন যে তুমি এটা রিপেয়ার করো যেহেতু স্টিল তোমার ভ্যালিড আছে। সো দশ বছর যে থাকবে এরকম না, এটা স্ট্যান্ডার্ড দশ বছর, বা এটা বেশিও থাকতে পারে। এটা একটা আপনি চেক করে দেখতে পারেন ফার্স্ট। আর সেকেন্ড, আপনি যদি মনে হয় যে এখানে আপনি ইস্যু আছে, আপনার সাবসিডেন্স হতেছে অথবা আদার এনি ফ্যাক্টর, এক্ষেত্রে আমি বলবো আপনি আগে একটা সার্ভে করে নেন, সার্ভে করে দেখেন যে এখানে ইস্যুগুলো কি কি আছে। আপনার সলিসিটারের মাধ্যমে, যে কোনো একজন প্রপার্টি সলিসিটারের মাধ্যমে আপনি এটা ডিল করতে পারবেন তখন, যেহেতু এটা লিগ্যাল ম্যাটার। তো আইদার সলিসিটার আপনার ডেভেলপারের সাথে কন্ট্যাক্ট করবে, কারণ ইন্স্যুরেন্স চলে এক্সপায়ার হয়ে মানেই যে তাদের দায়িত্ব শেষ এরকম না, তাদেরও কিছু রেসপন্সিবিলিটি এখানে আছে। আরেকটা আমি যেটা দেখছি রিসেন্টলি আমাদের অফিসেই আমরা একটা অ্যাপ্লিকেন্ট তার প্রপার্টি কিনছে ওয়েলসে, এবং তার বাউন্ডারি ওয়ালটা ছিল ওটা বাঁকা, অর্থাৎ আপনার স্ট্রেট নল হয় না ছিল না, এই কারণে তাকে আপনার যেটা সে পরবর্তীতে করছে কাউন্সিলে কন্ট্যাক্ট করে কাউন্সিল থেকে সে একটা ফান্ডিং নিতেছে এটা রিপেয়ার করার জন্য। তো এটা সম্ভবত ওয়েলসে সে যেখানে থাকে সেখানে তাদের একটা অপশন আছে, আমি জানি না আপনি কোন এলাকাতে আছেন আবার এই ধরনের কিছু আছে কিনা। তো আমি বলবো যে আপনি সার্ভেটা করান, আপনি একজন প্রপার্টি লয়ারের সাথে কন্ট্যাক্ট করে দেখেন যে আপনি এইটা ডেভেলপারকে কিভাবে আপনার জানাতে পারেন বা আপনার হয়তো সে আপনার অ্যাডভাইস করতে পারে। আর তিন নাম্বার আমি বলবো আপনি অবশ্যই লোকাল কাউন্সিলে কন্ট্যাক্ট করবেন যে এই ধরনের একটা সিচুয়েশন হয়েছে এবং এটা আমি রেমেডি কীভাবে বা এটা তোমরা কীভাবে এটা ঠিক করে দিবা, ঠিক আছে? তো মনে হয় এটা।
ধন্যবাদ। দর্শক, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice, given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.